এটার জন্য কে দায়ী? Who is responsible for this? এখানে হু অর্থ কে, রেসপন্সিবল অর্থ দায়ী, ফর this অর্থ এটার জন্য। Who is responsible for this অর্থ এটার জন্য কে দায়ী। আমরা কেউ এই বিষয়ে জানি না। None of us know about this. এখানে নন মানে না, আস মানে আমরা, নো অর্থ জানা, অ্যাবাউট this অর্থ এই বিষয়ে। None of us know about this অর্থ আমরা কেউ এই বিষয়ে জানি না। আমাকে কেউ কিছু বলবে না। Nobody will tell me anything. এখানে নোবডি মানে কেউ না, টেল মানে বলা, মি অর্থ আমাকে, এনিথিং অর্থ কিছু। Nobody will tell me anything অর্থ আমাকে কেউ কিছু বলবে না। আমি এটার জন্য দায়ী না। I am not responsible for this. এখানে আই অর্থ আমি, not responsible অর্থ দায়ী না, ফর this অর্থ এটার জন্য। I am not responsible for this অর্থ আমি এটার জন্য দায়ী না। তুমি কি এটা বিশ্বাস করো? Do you believe this? এখানে do you অর্থ তুমি কি, বিলিভ অর্থ বিশ্বাস করা, দিস অর্থ এটা। Do you believe this অর্থ তুমি কি এটা বিশ্বাস করো? আমি কিছু লিখব। I will write something. এখানে আই অর্থ আমি, will write অর্থ লিখব, সামথিং অর্থ কিছু। I will write something অর্থ আমি কিছু লিখব। আমি কিছু খেতে যাব। I will go to eat something. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। I will go to eat something অর্থ আমি কিছু খেতে যাব। আমি তোমার জন্য গর্ববোধ করি। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্ববোধ করি, অফ you অর্থ তোমার জন্য। I am proud of you অর্থ আমি তোমার জন্য গর্ববোধ করি। আমি সেই পরিকল্পনা করেছি। I made that plan. এখানে I made অর্থ আমি করেছি, দ্যাট অর্থ সেই, প্ল্যান অর্থ পরিকল্পনা। I made that plan অর্থ আমি সেই পরিকল্পনা করেছি। আমাকে এক গ্লাস পানি দিবে? Will you give me a glass of water? এখানে will you give অর্থ তুমি কি দেবে, মি অর্থ আমাকে, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Will you give me a glass of water অর্থ আমাকে এক গ্লাস পানি দিবে। সবসময় সত্যি কথা বলবে। Always speak the truth. এখানে অলওয়েজ অর্থ সবসময়, স্পিক অর্থ বলবে, ট্রুথ অর্থ সত্যি কথা। Always speak the truth অর্থ সবসময় সত্যি কথা বলবে। আমি তাকে অনেক ঘৃণা করি। I hate him a lot. এখানে আই অর্থ আমি, হেট অর্থ ঘৃণা করি, হিম অর্থ তাকে, এ লট অর্থ অনেক। I hate him a lot অর্থ আমি তাকে অনেক ঘৃণা করি। তিনি সেদিন অনেক কেঁদেছিল। He cried a lot that day. এখানে হি অর্থ তিনি, ক্রাইড অর্থ কেঁদেছিল, এ লট অর্থ অনেক, that day অর্থ সেদিন। He cried a lot that day অর্থ তিনি সেদিন অনেক কেঁদেছিল।
আমি একটি বিশাল ভুল করেছি। I made a huge mistake. এখানে I made অর্থ আমি করেছি, এ অর্থ একটি, হিউজ অর্থ বিশাল, মিস্টেক অর্থ ভুল। I made a huge mistake অর্থ আমি একটি বিশাল ভুল করেছি। আমার আপনাকে বিশ্বাস করা উচিত ছিল। I should have believed you. এখানে I should অর্থ আমার উচিত, বিলিভড অর্থ বিশ্বাস করা, ইউ অর্থ আপনাকে। I should have believed you অর্থ আমার আপনাকে বিশ্বাস করা উচিত ছিল। আপনি আমাকে অনেক ব্যবহার করেছেন। You used me a lot. এখানে ইউ অর্থ আপনি, ইউজড অর্থ ব্যবহার করেছেন, মি অর্থ আমাকে, এ লট অর্থ অনেক। You used me a lot অর্থ আপনি আমাকে অনেক ব্যবহার করেছেন। আমাকে একটি পরিকল্পনা করতে হবে। I have to make a plan. এখানে আই অর্থ আমি, have to make অর্থ করতে হবে, এ প্ল্যান অর্থ একটি পরিকল্পনা। I have to make a plan অর্থ আমাকে একটি পরিকল্পনা করতে হবে। এটা কিভাবে সম্ভব? How is this possible? এখানে হাউ অর্থ কিভাবে, দিস অর্থ এটা, পসিবল অর্থ সম্ভব। How is this possible অর্থ এটা কিভাবে সম্ভব। সে আমার সাথে এটা কিভাবে করতে পারে? How could he do this to me? এখানে হাউ অর্থ কিভাবে, হি অর্থ সে, ডু অর্থ করা, দিস অর্থ এটা, টু মি অর্থ আমার সাথে। How could he do this to me অর্থ সে আমার সাথে এটা কিভাবে করতে পারে। তুমি আজ রাতে কি করবে? What will you do tonight? এখানে হোয়াট অর্থ কি, will do অর্থ করবে, টু নাইট অর্থ আজ রাতে। What will you do tonight অর্থ তুমি আজ রাতে কি করবে। তুমি জানো আমি এটা পছন্দ করি না। You know I don't like it. এখানে you know অর্থ তুমি জানো, আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, ইট অর্থ এটা। You know I don't like it অর্থ তুমি জানো আমি এটা পছন্দ করি না। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। I can not control myself. এখানে আই অর্থ আমি, can not অর্থ পারছি না, কন্ট্রোল অর্থ নিয়ন্ত্রণ করতে, মাইসেলফ অর্থ নিজেকে। I can not control myself অর্থ আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, ইট অর্থ এটা। I want to know it অর্থ আমি এটা জানতে চাই। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, ইট অর্থ এটা। Do you know it অর্থ তুমি কি এটা জানো।